গেল। মুসলমান হওয়ার পরে আল্লাহর ওলির হাতের সাথে এক সঙ্গে সাথে সাথে বান্দার কলবটা পরিবর্তন হয়ে গেল, এমন পাক্কা বান্দা হয়ে গেল যে বান্দাটা ওলি কামেলে পরিণত হয়ে গেল, ওলি কামেল হয়ে গেলেন। কামেল হওয়ার পর বান্দাটা এমন ভাবে নিয়ত করে চলাফেরা করেন, পৃথিবীর জমিনের মধ্যে চলা অবস্থায় বান্দা মরার আগ পর্যন্ত কখনো জুতা পায়ের মধ্যে কখনো পরিধান করেন নাই, জুতা পায়ের মধ্যে দেন নাই। সুতরাং এই জমিনের মধ্যে শত শত মানুষ সেজদা দিয়েছে, কত ফেরেশতারা সেজদা দেয়, কত আদম সন্তানরা সেজদা দেয়। অতএব আমি এই জমিনের ভিতরে জুতা নিয়ে পরিধান করে আমি এই জমিনকে নাপাক করতে চাই না। এইরকম বলে কামেল ছিলেন। সর্বশেষ ওনার সুনাম ছড়িয়ে পড়ল সারা দেশ। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ওনার ছাত্র ছাত্ররা ডেকে বলে, হুজুর, ওই বিষ্ণু হাফির তো গুণগান শুনলাম, এত সুনাম শুনলাম, এই লোকটা কে এত বড় ওলি হয়ে গেল, ওলি কামেল হয়ে গেল, তাকে তো একটু পরীক্ষা করা দরকার, পরীক্ষা করার দরকার আছে। ইন the মিন সময় ওই তারা এখান থেকে চলে যাওয়ার আগে ইমাম মালিক রহমাতুল্লাহ ডেকে বলেন, বাবা, তোমরা ওনার সাথে কোনো বেয়াদবি করতে পারবে না, যদি বেয়াদবি করে না তোমাদের সমস্ত ইলম আমল ধ্বংস অনিবার্য হবে, ধ্বংস হয়ে যাবে। আউলিয়া কেরামের সাথে বেয়াদবি কোন সাধারণ কথা না। আউলিয়া কেরামের সাথে বেয়াদবি করলে পুরো জীবন ধ্বংস, ইলম আমল যা আছে, সূরা কেরাত, হাদিস, বিশাল যা কিছু মুখস্থ আছে, এই সমস্ত আমলগুলো বরবাদ হয়ে যায়, ধ্বংসের মধ্যে পরিণত হয়ে যায়। কারণ হলো আউলিয়া কেরাম তো আল্লাহর বন্ধু, বন্ধুর সাথে বেয়াদবি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তা গ্রহণ করতে পারেন না, সহ্য করতে পারেন না। সাথে সাথে বিচার শুরু হয়ে যায়। এই জন্য বলতেছিলাম, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বললেন, তোমরা উনার সাথে কোনো বেয়াদবি করতে কখনো পারবে না। বেয়াদবি করবা তবে একটা সীমা আছে, আউলিয়া কেরামের সাথে বেয়াদবি কখনো চলবে না। ছাত্ররা ডেকে বলে, হুজুর, আমরা কখনো বেয়াদবি করবো না, শুধু আমরা কিছু প্রশ্ন করবো আর চলে আসবো। তারা এভাবে যখন চলে গেল, চলে যাওয়ার পর ডেকে বলেন, আসসালামু আলাইকুম। উনি সালাম উত্তর দিলেন। এরপরে বলেন, বাবা তোমরা কারা? বলে, আমরা ইমাম আহমদ ইবনে হাম্বলের ছাত্র আসছি, ইমাম মালিক রহমাতুল্লাহ ছাত্র আসছি। বলে, কেন আসলেন? বলেন, বলে আমরা কমপক্ষে দুই একটা প্রশ্ন করব, এরপর আবার আমরা এখান থেকে চলে যাব। চলে যাওয়ার পর ওই বিষ্ণু হাফি ডেকে বলে, বাবা তোমরা তো ইমাম মালিক রহমাতুল্লাহ ছাত্র, আমি তোমাদের কি প্রশ্ন উত্তর দিব? তোমাদের কাছে তো কম জানার কোনো বাকি নাই, তোমাদের কাছে অনেক আছে, শত শত আছে। তাহলে যেহেতু আসছো তাহলে বলে ফেলো কি সমস্যা, কি সমাধান দেওয়ার জন্য আসছো। তারা একটা প্রশ্ন করলো যে নামাজের ভিতরে কেউ যদি ওয়াজিব তরক করে নেয় তাহলে তার কি করতে হবে? উনি উত্তর দিয়ে দিলেন, নামাজের ভিতরে কেউ যদি ওয়াজিব তরক করে তাহলে সেজদায় সাহু দিতে হবে। এরকম বলার পরে আরেকটি প্রশ্ন করলেন, সেই প্রশ্নটা হলো সেই প্রশ্নটা হলো বিশাল সম্পর্কে কি জানা যায়? কোটি কোটি ধন সম্পদ যেই বান্দা হয়ে যাবে, এর থেকে আমরা কয় গুণ নেশা পরিমাণ মালগুলো আমরা যাকাতের বিষয়ে আমরা দিয়ে দিব, এতিম মিসকিনদেরকে আমরা দিয়ে দিব, তার মানে যাকাত দিব, অংশ দিতে হবে। তার মানে যদি চার ভাগ হয় তাহলে এই চার ভাগ থেকে আমরা কয় ভাগ দিয়ে দিব যাকাত হিসেবে? ওনাকে প্রশ্ন করার পর ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি কথা স্মরণ করে ডেকে বলেন, তোমরা তো ইমাম মালিক রহমাতুল্লাহ ছাত্র, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহিকে যদি প্রশ্ন করো তাহলে চার ভাগ থেকে আমরা কয় ভাগ মাল ওই এতিম মিসকিনদেরকে আমরা যাকাত হিসেবে দিয়ে দিব। এরকম যদি প্রশ্ন করো, উনি কিতাব খুলে বলবেন চার ভাগের এক ভাগ দিয়ে দাও, এতিম সমাধান হয়ে যাবে। আর আমি বিষ্ণু হাফিকে যদি প্রশ্ন করে নেও চার ভাগ থেকে কয় ভাগ মাল ওই যাকাতের জন্য নির্ধারণ করা লাগবে, যাকাত দেওয়া লাগবে। আমি বিষ্ণু হাফিকে বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন যা মাল দিয়েছেন, যা দ্বন্দ্ব দিয়েছেন, এই সমস্ত দ্বন্দ্বগুলো আল্লাহর দেওয়া দ্বন্দ্বগুলো সব আল্লাহর নামে দান করে দাও। এই হলো আউলিয়া কেরাম, এই হলো আউলিয়া কেরাম।